ভোটের মুখে আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক সংস্কারের দাবিতে আবারও জাতীয় সড়ক অবরোধ করে বসল ছটি গ্রামের মানুষ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার খেরেংজুরি এলাকায়। ঘটনার বিবরণ দিয়ে জাতীয় সড়ক অবরোধকারীরা জানান, চুরাইবাড়ি সেল ট্যাক্স এলাকা থেকে নোয়াগাঁও এলাকা পর্যন্ত আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের তেরো কিলোমিটার রাস্তার বেহাল দশা। জাতীয় সড়কের উপর পুকুর সমগর্তে নাজেহাল ছোট বড় যান চালকরা, ভোগান্তির শিকার স্থানীয় জনগণ। অভিযোগ, বিগত দেড় থেকে দু বছর যাবৎ জাতীয় সড়কের কোনো সংস্কার হয়নি, কিন্তু প্রতিদিন শত শত লরি চলাচলে জাতীয় সড়কের চেহারা পাল্টে গিয়েছে। জাতীয় সড়কের উপর পুকুর সমগর্তে পড়ে যানবাহন দুর্ঘটনার কবলে পড়ছে। স্থানীয় লোকজন বাজারহাট থেকে শুরু করে শিক্ষার্থীরা স্কুলে যেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাছাড়া কিছুদিন পূর্বে এক গর্ভবতী মহিলা শনিছড়া হাসপাতালে যাওয়ার পথে রাস্তার জন্য হাসপাতালে পৌঁছার আগেই তার মৃত্যু হয়েছে। জাতীয় সড়ক সংস্কারের দাবিতে একাধিকবার জাতীয় সড়ক অবরোধ করা হলেও উত্তর জেলা প্রশাসনের তরফে ইটের আদলা দিয়ে ভরাট করে দায় সারে। তাতে করে বড় বড় লরির চাকায় ইটের আদলা গুঁড়ো হয়ে পুনরায় স্বমহিমায় ফিরছে জরাজীর্ণ জাতীয় সড়ক। তাই অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে ভোটের মুখে শনিবার সকাল এগারোটা থেকে খেরেংজুরি এলাকায় জাতীয় সড়কের উপর জাতীয় সড়ক অবরোধ করে বসেন খেরেংজুরি, বালিছড়া, চান্দপুর, লক্ষ্মীনগর, উত্তর ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি প্রভৃতি গ্রামের জনগণ। পথ অবরোধকারীদের দাবি, জাতীয় সড়কের উপর পুকুর সমগর্তে পাথর দিয়ে ভরাট করে যান চলাচলের উপযোগী করা হলে তবেই জাতীয় সড়ক অবরোধ প্রত্যাহার হবে, অন্যথায় পথ অবরোধ জারি থাকবে। তাতে অবরোধস্থলের উভয় পাশে পণ্যবাহী এবং যাত্রীবাহী গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়।
এই সড়ক অবরোধের মেইন কারণ দেখেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ। রাস্তা খারাপের কারণে আমরা আগেও একবার এরকম রাস্তা অবরোধ করছিলাম, কিন্তু ওই আদলা সাদলা এরকম কোনো কিছু দিয়া সারিয়া মেরামত করিয়া সারিয়া সারিয়ে দিই সরকারি তরফ থেকে, আর কোনো কিছু করে না। তো দেখছি আজকে সব জায়গা থেকে চাঁদপুর, চুরাইবাড়ি, ফুলবাড়ি, খেরেংজুরি সব জায়গা থেকে মানুষ আমরা ডাকছি যে যত সময় পর্যন্ত এটার থেকে কোনো কিছু সমাধানের কোনো রাস্তা দিত না, আমরা রাস্তা অবরোধ আমরা তুলতাম না।
এটা কোন জায়গা?
এটা হলো খেরেংজুরি,
রাস্তা খারাপ কোন থেকে কোন পর্যন্ত,
খেরেংজুরি থেকে চুরাইবাড়ি শনিছড়া হসপিটাল অবধি।
মানে খারাপের কিরম পর্যায়ে আছে?
খারাপের কথা তো মানে আপনারা নিজেরা গেলে পরে দেখতে পারবেন, অবস্থা খুবই খারাপ। সেদিন শুনছি কি একটা ডেলিভারি পেশেন্ট চুরাইবাড়ির থেকে শনিছড়া হসপিটাল যাওয়ার পথে রাস্তার মধ্যে ডেলিভারি পেশেন্ট মারা গেছে।
Bureau report, S Bharat live twenty four hours.